আজকে সায়নী ঘোষ মহাশয় এসে অনেক বড় বড় কথা বলছে আমি সায়নী ঘোষ মহাশয়কে বলবো আপনি তো ভাঙরের ভোট তো নেননি জোর করে ভাঙরের গণনা কেন্দ্রে লুটে নিয়েছে গণনা তো করতে দেয়নি আমাদেরকে মারধর করে যে আপনারা ভালো করে জানেন তারপরও আপনি এখন এমপি সার্টিফিকেট আপনার হাতে আছে নওশাদ সিদ্দিকি বিধানসভায় কি করেছে না করেছে আর যেটা আমি তার বলি এই যে দু হাজার ছাব্বিশ ও নিয়ে আমি একবারের জন্য ভাবিনা

বলে লিখিত উত্তর দেব বিশ্বাস করুন এখন পর্যন্ত কোন মন্ত্রীর কাছ থেকে আমি লিখিত উত্তর পেলাম না রাখতে হবে সব স্বাভাবিক স্বাভাবিক রাগ হবে তো বুঝতে পেরেছেন একবার মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করেছিলাম কি বললাম আপনাদের ভাঙড়ের বিধায়ক একবার সুযোগ পেয়েছিল ওটা সুযোগ পেতে হয় অনেক অনেক ব্যাপার আছে সেই বিতর্কে আমি যাব না তখন গায়ে গন্ধ মানে গন্ধ বলবো না ওখানেও একটা জায়গা আছে হাত তুললেই হয় না সুযোগ পাওয়ার দরকার একবার আপনাদের বিধায়ক মুখ্যমন্ত্রীকে কোশ্চেন করেছিল এমন কোশ্চেন করেছে ঠেলাই পড়ে বিধায়কদের কোটাতে দশ লক্ষ টাকা করে বাড়িয়ে দিয়েছে কাজের জন্য বুঝতে পেরেছেন তো কেন এত আমার ওপরে রাখ কই নন্দীগ্রামে গিয়ে তো হইয়ই করে না শৌকাত মোল্লা

আমাদের জেলা সভাপতি আব্দুল মালিক সাহেব বলেছেন যে বিধানসভার কথা কদিন আগে নাকি আমার কাছ থেকে কেউ কি চেয়েছে হিসেব চেয়েছে আরে উনি এখানে আসার আগে আমি অনেক আগে বলে দিয়েছি আমার পাঁচ বছর শেষ হওয়ার সাথে সাথে আমি আমার বিধায়ক লাডের মাধ্যমে কত টাকা পেয়েছি কোথায় কত টাকা খরচ করেছি এবং আমাকে যে মাইনে দেওয়া হয় সেই মাইনে শিক্ষা বিয়ে থেকে শুরু করে কোথায় কিভাবে আমি জনসাধারণের কাছে তুলে দেব ভাঙড়ের ভোটারদের বাড়ি বাড়িতে খামে ভরে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো না পারি বড় বড় ব্যানার করে মোড়ে মোড়ে টাঙিয়ে দেব। এই দায়িত্বটা কি উনি নিতে পারবেন উনি এসে তো বড় বড় ভাষণ বাজি করছে ওনার উদ্দেশ্যে জানিয়ে রাখি আমি বছরে মাসে যে টাকা পাই সাম্মানিক ভাতা আগে আশি হাজার ছিল এখন ওটা বেড়ে এক হাজার হয়েছে আমি তো এক লাখ কুড়ি হাজারের কুড়ি পয়সাও আমি নিই না সমস্তটাই বাংলাদেশের মানুষের জন্য খরচ করি তা উনি কি চ্যালেঞ্জ আমার অ্যাকসেপ্ট করতে পারবেন উনি এমপি কোটা থেকে এমপি ল্যাডে থেকে যে টাকা আসছে সেটা নয় উনি যে মাইনেটা পাচ্ছেন ওই টাকাটা কি জনগণের উদ্দেশ্যে খরচ করবে ছিল কিসের জন্য এই অর্থের কেলেঙ্কারির জন্য যে নিজে অর্থের কেলেঙ্কারি করে বসে আছে সে আবার তার মাইনের টাকা মানুষের জন্য খরচ করবে সংগঠনটাকে চ্যালেঞ্জ করে যাচ্ছে। এখানে তো বড় বড় নেতা আছে সিভিক ভলেন্টিয়ার নেতা সেজে বসে আছে আমি কিন্তু কাটি দিইনি তার রুজি রুটি বলে কিন্তু নওশাদ সিদ্দিকির কাছে সব খবর আছে কে সিভিক ভলেন্টিয়ার আর তৃণমূলের নেতা সেজে আছে কাজ হয়ে বক্স আসছে সেটাও কিন্তু আমার জানা আছে সময় বুঝলে এমন কাটি দিয়ে দেব কিন্তু বিপদে পড়ে যাবে আপনার লাগা আছে সিভিক ভলেন্টিয়ারের খাতায় নাম আছে আবার তৃণমূলের নেতা বড় বড় নেতা বুঝতে পেরেছেন সেগুলো সব আছে হাই মাদ্রাসার কেস আছে রেজিস্ট্রেশন বাতিলের কেস আমার জানা আছে মালিক ভাই এখানে ঘটকপুর হাই মাদ্রাসার উনিশশো কত সালে রেজিস্ট্রেশন বাতিলের কেস আমার জানা আছে যে ওই বিষয়ে যাই না আমি রাজনীতিটা রাজনীতির মতো করতে চাই ব্যক্তিগত আক্রমণে আমি যাই না বন্ধুগণ প্রসঙ্গ তুল্য বললে আজকে বলছি আজকে এসে অনেক বড় বড় কথা বলছে আমি ঘোষ মহাশয়ের ভোট তো নেননি জোর গণনা তো করতে দেয়নি আমাদেরকে মারধর করে সে আপনারা ভালো করে জানেন তারপরও আপনি এখন এমপি সার্টিফিকেট আপনার হাতে আছে আপনি লোকসভাতে গিয়ে ভাঙরের কোন মানুষের কথা বলেছেন একটু একটা প্রমাণ দেবেন জানেন কি জানেন না ঘট পুকুর কিন্তু রেলের মানচিত্রে আছে খটক পুকুরের লাইন হওয়ার কথা আছে ঘোষের মনে এটা জানা নাই তাই আজকে সায়নী ঘোষকে আমি এখান থেকে বলতে চাই আপনি এরপরে পাল্লা

আমি একটা জিনিস ভেবে পাচ্ছি না আমি ভাঙ্গর থানার সহ ক্যালকাটা পুলিশ ভাঙ্গর সাব ডিভিশনের আমি অধিকর্তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই গত কয়েকদিন আগে ভাঙ্গরে এক নেতা তৃণমূলের নেতা কি বলেছে পুলিশের প্রতি নাকি আর ভরসা নাই এবার লাঠি শুটা এই ধরনের কথা বলেছে আমি বলে চাই ভাঙ্গর থানার ওসিআইসি নয় ভাঙ্গরের ডিসি স্যারকে বলবো পুলিশ নিরপেক্ষ থাকো তারপরে বুঝিয়ে দেবে এরা তারা পারলে ডিসি স্যারকে বলছি আপনার পুলিশকে অপমান করে গেল যে যেটা যে জনপ্রতিনিধি অপমান করে গেল সেই অপমানের বদলা কিভাবে নিতে হবে আশা করব আপনি বুঝিয়ে দেবেন কারণ আমরা অত্যাচার সহ্য করার পর আমরা পুলিশ জিন্দাবাদ বলি কালকারা পুলিশ চিন্দাবাদ বলি আর আপনারা তাদের হয়ে চাটুকারিতা করেন виси না করলো ওซิ না করেন ওซิ さん না করলো বড় বাবু মেজা বাবু কারাও করছে কারণ আমরা দেখলাম লোকসভা নির্বাচনের সময় এই গাছিতে। আমার মায়ের মাথা ফাটালো আমার বোনের যারা মাথা ফাটালো তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন না তারপর ও এসে কি বলে গেল পুলিশের প্রতি আর ভরসা নাই সত্যি আমি ভাবি এটাই পুলিশের কি খারাপ লাগে না পুলিশদের কি খারাপ লাগে না কাজ বলে যার হয়ে চুরি করি সেই চোর বলে সেটাও খারাপ লাগে না সেটা আমি বলবো পুলিশ বন্ধুদেরকে একটু ভাবুক নিরপেক্ষতার সাথে কাজ করুন নিরপেক্ষতার সাথে কাজ করুন আমাদের উপরে এত অন্যায় অত্যাচারের পরেও আমরা কি বলি বলি তো নাকি আমাদের পুলিশ জিন্দাবাদ আমরা সমগ্র পুলিশকে কোনো দিন মোর্দাবাদ বলিনি বরঞ্চ যারা পুলিশের সেজে অন্যায় করছে তাদেরকে আমরা ঘৃণা করি তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিই কিন্তু পুলিশকে আমরা জিন্দাবাদ বললেই আগামী দিনই বলবো কারণ ওরা আমাদের বাইরে নয় আমাদের পরিবারের তারা একজন গুরুত্বপূর্ণ সদস্য বন্ধুগণ আজকের এই মহান দিনে আর এক মহান ব্যক্তির জন্ম হয়েছিল আমরা জয় জওয়ান জয় কিষাণের স্লোগান শুনেছিলাম না ১৯৬৫ সালে এই স্লোগান ব্যাপকভাবে প্রচারিত হয়েছিল সেই সময় যুদ্ধের সময় সেই স্লোগানের স্রষ্টা লাল বাহাদুর শাস্ত্রী যিনি ভারতবর্ষের দ্বিতীয় প্রধানমন্ত্রী তারও আজকে জন্মদিন আমরা এই মঞ্চ থেকে তাদের তাকে স্মরণ করি আর আপনার অহিংসার প্রতীক স্বাধীনতা সংগ্রামী গান্ধীজিকেও আমরা এখান থেকে স্মরণ করছি মহাত্মা গান্ধী নামে আমরা জানি এই মহাত্মা শব্দটি সংস্কৃত শব্দ এর যে বিশ্লেষণ করলে অনেকটা যাবে উনিশশো সালে দক্ষিণ আফ্রিকাতে এই মহাত্মার বেশি গুণগান হয়েছিল পরবর্তীতে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ছিল। তাই আমি আপনাদের বলবো

আইএসএফ এর পার্টি অফিসে আস্তে আস্তে কথা বলতে হবে ভোটের সময় আমি চলে গিয়েছিলাম তৃণমূল পার্টি অফিসে আমি পার্টি অফিসে ভেজা বেদু মানি না কারণ ওটা ওরাও যখন পার্টি অফিস করেছে আমি ভেজা বেবি জনসাধারণের উপকারের জন্য আইএসএফ এর পার্টি অফিসটাও জনসাধারণের উপকারের জন্য তাদের কাছে চলে গিয়েছিলাম সৎ সাহস আছে আসতে গেলে শুধু মানে সাহসে ওই সাহসের কথা বলছি না মুক্তাও তো পরিষ্কার রাখতে হবে

আর আমাদের প্রকাশ্য যেটা আছে ভিতরেও সেটা আছে আমরা বিচার চাইছি রাজনৈতিক ঝান্ডা ধরে বিচার চাইব সামাজিক ঝান্ডা ধরে বিচার চাইব যেখানেই লাগবে বিচারের জন্য সেখানেই আমরা ছুটে যাব আর ওরা রাজনৈতিক ঝান্ডা ধরে বিচার চাইলো ভিতরে ওরা কি চাইছে যে না বিচার যদি হয়ে যায় ওদের দলের অনেক নামাল ছেলেগুলো কি হবে অ্যারেস্ট হয়ে যেতে পারে আর এই বক্তব্য দীর্ঘায়িত করবো না আমি আচ্ছা আমি বক্তব্য দীর্ঘাইতে করব না শুধু আমি এতটুকু আপনাদের বলতে চাই এই আস্তে বাবু একটু আস্তে আমি এতটুকু বলতে চাই সেই সাফ হয়ে কামড়ানো ওজা হয়ে ঝাড়াই গল্পটা আপনারা শুনেছেন তো আমি विधायक বিরোধী দলের আমার কাজটা কি আগে আপনাদের জানতে হবে আমার কাজটা হচ্ছে আমার এই নির্বাচনী ক্ষেত্রে যে সমস্যাগুলো আছে সেইগুলো তুলে ধরবো যেখানে সমস্যা সমাধানের জায়গা সেখানে পৌঁছানো এবার আপনারা বলেন ভাই যান আমাদের এখানে ছোট ছোট গোয়ালিয়ার ব্রিজ কাঠের ব্রিজ তোমাদের কি বড়ালির কাঠের ব্রিজ আরো যে সমস্ত কাঠের ব্রিজগুলো আছে সেইগুলোর অবস্থা খারাপ এগুলো কি আপনি জানিয়েছেন যেখানে আইন তৈরি হয় সেই তথ্য আমার কাছে সব আছে আপনারা জেনে নেবেন বলে রাখছি আপনাদের ছোট গোয়ালিয়ার যে ব্রিজ ছেলে গোয়ালিয়ার যে ব্রিজটা আছে আশি লক্ষ টাকা অ্যালটমেন্ট করাতে অস্বাস বাধ্য করেছে বিধানসভাতে এটা আছে না।